আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ পরিশ্রমের সৌভাগ্যের চাবিকাঠি। মূল ভাব, পৃথিবীতে কোনো মানুষ সৌভাগ্য নিয়ে জন্ম নেয় না, বরং মানুষ তার কর্মের মাধ্যমে সৌভাগ্য গড়ে তোলে। পরিশ্রমই হলো সৌভাগ্যের মূল চাবিকাঠি। উদ্যম, চেষ্টা এবং শ্রম সমষ্টি হলো প্রাকৃতিক সৌন্দর্য সম্প্রসারিত ভাব। যেমন মা সন্তানকে জন্ম দেন, তেমনি কঠোর পরিশ্রম হলো সৌভাগ্যের উৎস। মানুষ তার কাজের ফল ভোগ করে, ভালো কাজের ফল ভালো এবং মন্দ কাজের ফল মন্দ। কোনো কাজই সহজ নয়, তবে পরিশ্রমের মাধ্যমে কঠিন কাজকেও সহজ করা যায়। জীবনে উন্নতি করতে হলে পরিশ্রমের বিকল্প নেই। পরিশ্রম ছাড়া কেউ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারেনি। অর্থ, বিদ্যা, যশ এবং প্রতিপত্ত লাভের জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন। ছাত্র জীবনে শিক্ষা লাভ না করলে সাফল্য অসম্ভব। সফল ব্যক্তিকে সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে পরিশ্রম। জীবনে সফল হতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। বর্তমানে যুগ প্রতিযোগিতার যুগ। এই প্রতিযোগিতায় কঠোর পরিশ্রম মানুষ তার সৌভাগ্য অর্জন করতে পারে, অন্যথায় দুর্ভাগ্য পতিত হয়। তাই জ্ঞানীরা বলেন, পরিশ্রমের অমর্যাদা আত্মহননের সামিল। মন্তব্য: মানুষ সৃষ্টির সেরা জীব। যারা কঠোর পরিশ্রম করে সৃষ্টিকর্তা তাদের সহায়তা করেন। সফলতার পথে এগিয়ে যেতে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। তাই সফলতা অর্জনের জন্য লক্ষ্য স্থির রেখে নিরলস পরিশ্রম ব্রত গ্রহণ করতে হবে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।